আল্লাহর বাস্তে আপনারা মাফ করে দিবা। চব্বিশ বছর ধরিয়া কটাই মিয়া এখানে নাটক করিয়া যাইরা, আপনারা আমরা ভালোবাসা দিয়া গেছেন, বুড়ু মিয়া ভাইয়া করিয়া যাইরা, তেরা মিয়া ভাইয়া করিয়া যাইরা, সহ আমরা এরা করলাম। আমরা আগে যেভাবে দেখছেন ওভাবে দেখবো, আমরা প্রতিপক্ষ ভাববা না, আমরা তার মানুষও নাই। আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম। এখন ব্যবসা খুলিয়া বুঝলাম যে একে অন্যর কতটুকু হেল্পর দরকার আছে। আগে হয়তো বা অতটা বুঝছি না, আগে শুধু অভিনয় করছি আর ভাত খাইছি, কিন্তু একটা ব্যবসা খুলিয়া মাত্র দুই সপ্তাহে বুঝতাম পারছি যে একলা কিচ্ছু করা যায় না, একে অন্যর হেল্পর দরকার। আপনারা সিলেটের মাটির যে কোনো স্থাপনা করিয়া যে জায়গাতে করবা, ব্যবসার লাগে যদি আপনারা করেন, সৎ পথে চলার লাগে করেন, আমরা কইবা, আমরা পাঁচজন দশজন মিলিয়া গিয়ে আপনার ঘুরে অ্যাডভাইস করিয়া মানুষের সামনে তুলিয়া ধরবো। কারণ আমি চাই আমরা সিলেটর সিলেট সুন্দর হোক, সিলেটের বাইরে থেকে আমার ভাই বোন হলে আইয়া একদিন দুই দিন ঘুরিয়া গিয়া কইতা যে না সিলেট দেখে আইছি, সিলেট বড় সুন্দর জায়গা। আজকে দেখো আমরা খুব দূরেই যাওয়া লাগে না, কটাইর বাড়িতে একটু সময় কাটানি যান, এটা কিন্তু আমরা বাদ কোনো কাম করছি না, আপনারা কোকা। তো যদি বা আপনার কাছে ভালো লাগে আপনারা আইবা, আমরা লাগে দোয়া করবো। আমরা বারবার দোয়া চাইলাম, ও কারণে চাইলাম যে আমরা শিল্পী মানুষ, আমরা ব্যবসায়ী না, আর আপনারা আমরা কাস্টমার নাই, আমরা শুভাকাঙ্ক্ষী। আপনারও আমারও এগুলোর সুবিধা হইল কি দেখো গা, আপনি আইয়াও যখন অর্ডার দিলা তখন আপনারা কিন্তু আমরা মার্ক করিলাম, মার্ক করলে হইল কি যে আপনার ওই জায়গা খানি যাইতো, তখন ওই যে আমরা কিছু মানুষ আছে আটের গুড়ের দেখের, তারার লোকে আপনার ডিস্টার্বও পড়লে না। আমার মানুষ আমার কেশর সবসময় প্রকাশটা থাকলো আমার কাস্টমারের উপরে, আমি তান্ডে কত সময় বিদায় দিতাম। এটা দেখো গা কাস্টমারেরও সুবিধা, আমরা লাগি অসুবিধা, কারণ আমরা তো কাস্টমার আজ করতে হইব আগে, খে খাইবা খে খাইতা না। হাসান আমি ভাই, আর কোনো প্রশ্ন আছে নি ভাই? আমি একটা জিনিস আপনার কাছে কইমু, আপনারা আমরা লাগে দোয়া করবো, আমরা শিল্পী মানুষ, অতটা বুঝি না, গুছাইয়া মারতাম পারি না, আমরার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। কটাইর বাড়ি রেস্টুরেন্ট হইলো সিলেট দক্ষিণ সুরমা উত্তর সুরমা মিলাইয়া সিলেটের এক কোটি মানুষের কটাইর বাড়ি। কটাইর বাড়ি আমরার ভালোবাসার মানুষের এবং প্রবাসও যে বা যারা আসুন, আমরা সবসময় কই যে আপনারা যখন দেশ আইবা কটাইর বাড়িতে আপনার ফ্যামিলি লইয়া আইয়া একবার দেখিয়া যাইবা, খাইয়া যাইবা। কারণ কটাইর বাড়ি এমন একটা জায়গাতে আমরা করছি, কটাইর বাড়িটা হইল গিয়া সুরমা নদীর তীরে। তো এই সুরমা নদীর তীরে আপনারা আইয়া বইয়া যদি খাইয়া যান আপনারা ভালো লাগবো। আর একটা প্রশ্ন কিতা করছিলাম, কিতা আমরার বাইরা নিয়ে এরা আমরার বাইজাইন এরা উপস্থিত আছেন, আপনারা যাচাই বাছাই করতা, আপনারা প্রতিজন মানুষের বিবেক আছে, আপনারা বিবেক দিয়ে যাচাই বাছাই করবা আসলে কিন্তু আমরা বেশি নিরাম নেই গেলে এক। দুই নম্বর হইলে ওই যে কইরা যারা গুজব চলাইরা, এরা আমরা সিলেটের বাইরা নাই, এরা আমরা আর বাইআইন, হয়তো তাইন তাইন খান কথা শুনিয়া হয়তো একটা দুইটা ভিডিও করা বা ইয়ে করা, তারা যখন আইবা দেখবা আপনার মানে বুঝবা, সবটাও বুঝবা যে কাস্টমারের কোনো ডিস্টার্ব যেন না হয়। তাইন যখন গিয়া তান খাবারটারে পছন্দ করিয়া তাইন পয়সাটা দিয়াইবা, তখন আমরা কিন্তু অন্য মাঝে ফলো থাকবো যে আমার এই কাস্টমারে আমি সার্ভিসটা দিতাম হইব। কারণ সব মানুষ কিন্তু খাওয়া লাগিয়ে আন না, অনেক মানুষে আইরা দেখরা, অনেক মানুষে সেলফি তোলা, অনেক মানুষে খাইরা।